ভাই, এই যে গরুটাকে আমি দেখতে পাচ্ছি, এটা আপনার কত মাসের প্রেগনেন্ট আছে?
এটা সাত মাসের প্রেগনেন্ট,
সাত মাসের প্রেগনেন্ট, আর অল্প দিনের মধ্যেই বাচ্চা দেবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে প্রথমবার বাচ্চা দেবে নাকি?
প্রথম বাচ্চা দেবে।
প্রথমবার বাচ্চা দেবে, প্রথমবার হ্যাঁ বাচ্চা দেবে। মোটামুটি আপনার ধারণা এটি প্রথমবারে কতটা দুধ দিতে পারে?
এটার প্রথমবারে আপনার কুড়ি কুড়ি প্লাস।
কুড়ির প্লাস দুধ দেবে। কারণ গরুটি আপনারা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একটা জাতের গরু, একটা ব্রিড, একটা পাঞ্জাবের যে স্পেশাল ব্রিড থাকে তার মধ্যে অন্যতম একটি ব্রিডের একটি গরু দেখতে পাচ্ছেন। ঠিক আছে, এবার যে বিষয় সেটা হচ্ছে এই গরুটির দামের ব্যাপারটা। ভাই কত চাইছেন গরুটির দাম?
এটার দাম চাইছে সত্তর।
সত্তর হাজার টাকা। ভালো জাতের একটা বকনা দর্শক আপনারা অবশ্যই নিতে পারেন। এই গরুটির দাম চাইছেন ভাই সত্তর হাজার টাকা। অবশ্যই গরুটি কিন্তু ভালো দুধ দেবে বলে আমার নিজস্ব ধারণা। চলুন দর্শক, নেক্সট। দর্শক, যে গরুটি আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। দর্শক, আজ সতেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ বুধবার, প্রতিদিনের মতো আজকেও আমি চলে এসেছি একটি গরুর ফার্মে, মূলত একটি গরুর বিক্রয় কেন্দ্রে। দর্শক, আজ আমি চলে এসেছি পশ্চিম বাংলার নদিয়া জেলার কালীগঞ্জ থানার অন্তর্গত আকন্দবেড়িয়া গ্রামে। এই গ্রামেরই একজন তরুণ উদ্যোক্তা, একজন ভাই, তিনি পাঞ্জাব থেকে গরু নিয়ে এসে সেগুলোকে লোকালে বিক্রি করেন। দর্শক, আজকে এই ভাইয়ের সংগ্রহে কতগুলো গরু রয়েছে সেই সমস্ত গরুগুলোর তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরব এবং আপনারা যারা পাঞ্জাবের গরু নিতে চাইছেন তারা অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া রয়েছে এবং আমি ভাইয়ের মুখ থেকেও ভাইয়ের নাম্বার নেব এবং এই পুরো ফার্মটি ভিজিট করব। এখানে মোট আট থেকে দশটি গরু রয়েছে, বাইরে কিছু রয়েছে, বাইরের ভিডিওটা আমি আপনাদেরকে মূলত দেখাচ্ছি এবং ভিতরে কিছু রয়েছে, সমস্ত তথ্যই আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। চলুন দর্শকবৃন্দ, তাহলে এই ভাইয়ের সঙ্গে একটু পরিচয় করে নেওয়া যাক। দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন ভাই রয়েছেন, আমি ভাইয়ের নামটি জানার চেষ্টা করছি। ভাই, আপনার নামটা প্রথমে দর্শকদেরকে বলুন।
সুজয় সাহা।
কি বললেন?
সুজয় সাহা আমার
সুজয় সাহা। আর আপনার এখানকার ঠিকানাটা?
ঠিকানা হচ্ছে নদিয়া জেলা, কালীগঞ্জ থানা, গ্রাম আকন্দবেড়িয়া।
হ্যাঁ, আকন্দবেড়িয়া গ্রাম, কালীগঞ্জ থানার অন্তর্গত নদিয়া জেলার। আচ্ছা, এই যে ভাই আপনি এই যে বিজনেসটা করছেন, অর্থাৎ পাঞ্জাব থেকে গরু নিয়ে আসছেন, আপনি কতদিন ধরে ব্যবসাটা করছেন?
আমি এই ব্যবসা দু বছর ধরে আছি।
দু বছর ধরে করছেন।
হুম, লোকালে বিক্রি করি।
পাঞ্জাব থেকে নিয়ে এসে লোকালে বিক্রি করেন। তা আজকে আপনার সংগ্রহে কতগুলো গরু আছে?
আজকে আটটা গরু আছে।
আটটা গরু রয়েছে। দর্শক, ভাইয়ের সংগ্রহে মোট আটটি গরু রয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে একটি গরু দেখতে পাচ্ছেন, এইদিকে একটি কালো গরু দেখতে পাচ্ছেন, আর এখানে একটি দেখতে পাচ্ছেন, এদিকে একটি রয়েছে, আর ওই শেষে দেখতে পাচ্ছেন দুটো রয়েছে, আর ঘরের ভিতরে রয়েছে দুই থেকে তিনটে গরু। সমস্ত গরুগুলো কি ভাই বিক্রির জন্য আছে?
হ্যাঁ, সমস্ত গরু।
দর্শক, মোট নটি গরু রয়েছে, নটি গরুই কিন্তু বিক্রির জন্য অ্যাভেলেবেল আছে।
কেমন দাম চাইছেন, কতটা দুধের পরিমাণ আছে, দুধের গ্যারান্টি আছে কিনা, সমস্ত কিছু আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। দর্শক, প্রথমেই এই যে এখানে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটির বিস্তারিত তথ্য আমি ভাইয়ের কাছ থেকে জেনে নিচ্ছি এবং ভাইয়ের নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই প্রয়োজনে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। আচ্ছা ভাই, এই যে এখানে গরুটি আমি দেখতে পাচ্ছি, এই গরুটি আপনার কত নম্বর বিয়ানের গরু?
এই গরুটা সেকেন্ড ল্যাকটেশনের,
সেকেন্ড ল্যাকটেশন, মানে দু নম্বর বাচ্চা দিয়েছে।
দু নম্বর বাচ্চা দিয়েছে।
কয় দাঁতের গরু ভাই?
এটা চার দাঁতের গরু,
চার দাঁতের গরু। দর্শক, আপনারা অবশ্যই গরু কেনার সময় গরুর দাঁত দেখে নেবেন, কত নম্বর বিয়ানের গরু সেটা আপনাদের দেখার প্রয়োজন নেই। চার থেকে ছয় দাঁতের গরু হলে আপনারা কিন্তু নিতে পারেন, ঠিক আছে দর্শক। এটা ভাই বলছেন দ্বিতীয় বিয়ানের গরু। কয় দাঁতের গরু ভাই?
চার দাঁত।
চার দাঁতের গরু বললেন ভাই। আর বর্তমানে আপনি এটার কাছ থেকে দুধ কতটা পাচ্ছেন?
এটার কাছ থেকে আমি এখন পাচ্ছি আঠেরো কেজি। এই গরুটা আপনার বাইশ থেকে তেইশ কেজি দুধ দেওয়ার ক্ষমতা আছে।
আঠেরো কেজি ক্ষমতা আছে। দর্শক, ভাই যেটা বলছেন এটার কাছ থেকে বর্তমানে দুধ পাচ্ছেন আঠেরো কেজি এবং বাইশ থেকে তেইশ কেজি কিন্তু দুধ দেওয়ার এই গরুটির ক্ষমতা রয়েছে। আপনি কতবার দুধ দোয়াচ্ছেন?
আমি দুবার, সকালে একবার সাতটার সময় আর বিকালে চারটের সময়।
দুবার। কোন কোন টাইমে? সাতটার সময়, চারটের সময়। আচ্ছা, কোনো দর্শক যদি গরুর দুধ দেখে নিতে চান তাহলে আপনি কি দেখাতে পারবেন?
হ্যাঁ, দেখাতে পারবো।
দর্শক, ভাই কিন্তু সাহসের সঙ্গে বলছেন, আপনারা যারা গরু নিতে চাইছেন আসবেন, এখানে কিন্তু দুধ দেখে নেবেন, সেই হিসাবেই কিন্তু আপনারা গরু কিনবেন। দুধ দেখে নেবেন, অবশ্যই গরুর দাঁত দেখে নেবেন। আচ্ছা ভাই, এই যে গরুটি আঠেরো থেকে বিশ কেজি দুধ বলছেন, তা এটার আপনি দাম কত চাইছেন?
এটার দাম চাইছি আমি পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার টাকা। দর্শক, ভাই এই গরুটির দাম চাইছেন পঁচানব্বই হাজার টাকা। এটা কিন্তু ভাই চাওয়া দাম, এটা যে ফিক্সড রেট সেটা নয়, আপনারা প্রয়োজনে কিন্তু দাম দর করে নেবেন। দাম চাইছেন পঁচানব্বই হাজার টাকা। দেখতে পাচ্ছেন আঠেরো থেকে বিশ কেজি দুধের মানে গ্যারান্টি হচ্ছে, গ্যারান্টি নয়, আঠেরো থেকে বিশ কেজি দুধ এখন দিচ্ছে এবং এটি এর পরবর্তীতে দুধ বাড়বে সেই সম্ভাবনা কিন্তু আছে। চলুন দর্শক বন্ধু, অন্যান্য যে গরুগুলো রয়েছে সেগুলো তথ্য আপনাদের সামনে তুলে ধরি। চলুন দর্শক বন্ধু, নেক্সট যে গরুটি রয়েছে সেই গরুটির তথ্য আপনাদের সামনে তুলে ধরি। দর্শক, এখানে যে তিন নম্বরের গরুটি রয়েছে এই গরুটির ব্যাপারটা আমি জানার চেষ্টা করছি। ভাই, এটা আপনার কত নম্বর বিয়ানের গরু?
এটাও প্রথম বাচ্চা দিয়েছে।
এটাও প্রথম বাচ্চা দিয়েছে। কয় দাঁতের গরু?
এটা চার দাঁতে,
চার দাঁতের গরু, প্রথমবার বাচ্চা দিয়েছে। কি বাচ্চা আছে সাথে?
ষাঁড় বাচ্চা,
এটা রয়েছে ষাঁড় বাচ্চা। কতদিন বাচ্চা হয়েছে ভাই?
এক মাস হয়ে গেল।
এক মাস হয়েছে এটার বাচ্চা হয়েছে। দর্শক, প্রথমবার বাচ্চা দিয়েছে, চার দাঁতের গরু। আর এখানে যে গরুগুলো রয়েছে দর্শক, আপনাদের হয়তো মনে হচ্ছে যে বেশি বয়স্ক গরু, কিন্তু আদৌ সেরকম কিছু নয়। আমি নিজে দেখেছি এই বেশিরভাগ গরু এখানে দুই থেকে চার দাঁতের মধ্যে। আর আপনারা অবশ্যই গরু কেনার সময় গরুর দাঁত দেখে নেবেন আর দুধটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। চলুন দর্শক, এই গরুটির আমি এবার দামের ব্যাপারটা জানার চেষ্টা করি এবং দুধের ব্যাপারটা। ভাই, এটার কাছ থেকে আপনি সারাদিনে কতটা দুধ পাচ্ছেন?
এটা মূলত দুধ ক্যাপাসিটি ষোলো থেকে সতেরো কেজি, আমি এখন দুধ পাচ্ছি চোদ্দো কেজি।
হ্যাঁ, চোদ্দো কেজি। ভাই এখন দুধ পাচ্ছেন চোদ্দো কেজি, কিন্তু ষোলো থেকে সতেরো কেজি কিন্তু দুধ দেওয়ার ক্ষমতা এই গরুটির রয়েছে। এবার যে ব্যাপার সেটা হচ্ছে দামের ব্যাপারটা। আপনি কত চাইছেন গরুটির দাম?
এটার দাম চাইছি সত্তর।
সত্তর হাজার টাকা। দর্শক, এই গরুটির ভাই দাম চাইছেন সত্তর হাজার টাকা। এক মাস বাচ্চা হয়েছে, সাথে রয়েছে ষাঁড় বাচ্চা। চলুন দর্শক, নেক্সট যে গরুটি রয়েছে সেই গরুটির তথ্য আপনাদের সামনে তুলে ধরি। এই যে এখানে একটি লাল গরু দেখতে পাচ্ছেন, দর্শক, ভিডিওর মধ্যে মাত্র দুই মিনিটের একটি বিজ্ঞাপন। যারা বিজ্ঞাপনটি দেখেছেন তারা স্কিপ করবেন, আর যারা দেখেননি তারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, কারণ এটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। দর্শক, আপনারা যারা একটি, দুটি বা একাধিক গরু নিয়ে ফার্ম করার কথা চিন্তা করছেন বা ফার্ম পরিচালনা করছেন, তাদের সামনে প্রধান একটি সমস্যা হচ্ছে গোখাদ্যের দাম। বর্তমানে গোখাদ্যের দাম যেভাবে বেড়ে চলেছে, এই অবস্থায় আমাদের পক্ষে ফার্ম পরিচালনা করা অসম্ভব। তাই আমাদেরকে বিকল্প পথের কথা ভাবতেই হবে। দর্শক, আপনারা অনেকেই সাইলেজের নাম শুনেছেন, যেটা হচ্ছে কাঁচা ঘাসের বিকল্প। অনেক গবেষক এটা বলে থাকেন যে সাইলেজের পুষ্টিগুণ কাঁচা ঘাসের থেকে তিন গুণ বেশি, কারণ এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভুট্টার দানা। এই সাইলেজ মূলত তৈরি হয় ভুট্টা গাছ থেকে এবং সবথেকে বড় ব্যাপার হলো এটাকে সারা বছর সংরক্ষণ করে রাখা যায় এবং দামেও হচ্ছে অত্যাধিক সস্তা, মাত্র সাত থেকে আট টাকা কেজি। দর্শক, আমরা পশ্চিমবাংলার সমস্ত জেলাতেই এই সাইলেজ পৌঁছে দিয়ে থাকি। আপনি যদি এই সাইলেজ নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনের মধ্যে যে নম্বর দেখতে পাচ্ছেন সেই নম্বরে অবশ্যই যোগাযোগ করুন। দর্শকবৃন্দ, আমাদের কাছে আপনারা চার ধরনের সাইলেজ পাবেন। একটি হচ্ছে ভুট্টার সাইলেজ, একটি হচ্ছে বেবিকর্ন সাইলেজ, একটি রেড নেপিয়ার সাইলেজ, আর একটি হচ্ছে প্রোকান সাইলেজ। দর্শকবৃন্দ, এছাড়াও আপনারা আমাদের কাছে দর্শকবৃন্দ আপনারা আমাদের কাছে হরিয়ানা শক্তি প্রিমিয়াম কাউম্যাট পাবেন, যার রয়েছে পুরো পাঁচ বছরের গ্যারান্টি। আপনারা যদি কেউ এই প্রিমিয়াম কাউম্যাট অর্ডার করতে চান তাহলে আমাদের স্ক্রিনের মধ্যে যে নম্বর দেখতে পাচ্ছেন সেই নম্বরে এক্ষুনি যোগাযোগ করতে পারেন। দর্শকবৃন্দ, আমরা এই cow mat all West Bengal home delivery করে থাকি। তাই আপনি একটি, দুটি বা একাধিক কাউম্যাট নিতে চাইলে আমরা আপনার বাড়িতে সেই কাউম্যাট পৌঁছে দেব। দর্শকবৃন্দ, কথা আর না বাড়িয়ে চলুন তাহলে মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক।
একটু পিছিয়ে দাও গরুটাকে, মুখটা দেখতে দাও। দর্শক, এই গরুটির তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরবো। এটাও একটি ভালো জাতের গরু বলা যেতে পারে। ভাই, এই যে গরুটি দেখতে পাচ্ছি, এটা আপনার কত নম্বর বিয়ানের গরু?
এটা প্রথম বাচ্চা দিয়েছে।
প্রথম বাচ্চা দিয়েছে। কয় দাঁতের গরু এটি?
এটা দুই দাঁতের গরু।
দুই দাঁতের গরু। দর্শক, আপনারা হয়তো ভাববেন যে না, গরুটির বয়স অনেক বেশি, কিন্তু আদৌ সেরকম কিছু নয়। আমি নিজে দেখেছি গরুটি দুই দাঁতের গরু। আপনারা অবশ্যই কেনার সময় কিন্তু দেখে নেবেন। আর এটা আপনার কতদিন বাচ্চা হয়েছে?
এটা বাচ্চা হয়েছে আজকে কুড়ি দিন হলো,
কুড়ি দিন বাচ্চা হয়েছে। কি বাচ্চা আছে সাথে?
বকন বাচ্চা।
বকন বাচ্চা। দর্শক, এর সাথে রয়েছে বকনা বাচ্চা, কুড়ি দিন বাচ্চা হয়েছে, প্রথমবার বাচ্চা দিয়েছে এবং মাত্র দুই দাঁতের গরু। আর সারাদিনে আপনি এটার কাছ থেকে কতটা দুধ পাচ্ছেন?
এটার দুধ ক্যাপাসিটি এটারও আঠেরো কেজি, এটা বাচ্চাই পনেরো কেজি।
আঠেরো কেজি ক্যাপাসিটি আছে, পনেরো কেজি এখন পাচ্ছেন।
হুম,
এখন মূলত আপনি বাছুর বাঁধেন না, তাই তো?
না, হ্যাঁ, বাচ্চা।
দর্শক, ভাই যে বলছেন বাছুর বাঁধেন না, সেটা কতটা সত্য আমি আপনাদেরকে দেখাবো, কারণ আপনারা বাচ্চাদেরকে দেখলেই বুঝতে পারবেন যে বাচ্চাগুলো বাঁধা পড়ে কিনা। চলুন, ভিতরে যে বাচ্চাগুলো রয়েছে আমি বাচ্চাগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। অবশ্যই আপনারা দেখতে পাবেন সুস্থ সবল বাচ্চা। দর্শক, দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে বাচ্চাগুলোকে দেখুন, সমস্ত বাচ্চাগুলোই কিন্তু মোটা তাজা, অর্থাৎ এখনও কিন্তু বাচ্চাগুলো খুব একটা বাঁধা পড়ে না, অল্প টাইমের জন্যই ভাই বেঁধে রাখেন। দেখতেই পাচ্ছেন সমস্ত বাচ্চাগুলো কিন্তু ব্রিডের বাচ্চা, সমস্ত বাচ্চাগুলোই ভালো জাতের বাচ্চা এবং এর মধ্যে যে বাচ্চাগুলো রয়েছে বেশিরভাগ বাচ্চাই কিন্তু বগনা বাচ্চা। চলুন দর্শকবৃন্দ, ভাইয়ের সংগ্রহে আর যে গরুগুলো রয়েছে সেগুলোর তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরি। তা এটা আপনার দুধ ক্যাপাসিটি কতটা বললেন?
এটা আমি এখন পাচ্ছি পনেরো কেজি, আঠারো কেজি ক্যাপাসিটি।
পনেরো কেজি, আঠেরো কেজি ক্যাপাসিটি। আর এটার এবার যে বিষয় সেটা হচ্ছে দামের ব্যাপারটা, কত চাইছেন এটার দাম?
এটার দাম চাইছি পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা। দর্শক এটার দাম চাইছেন পঁচাশি হাজার টাকা। আপনারা অবশ্যই এখানে আসবেন, এটা হচ্ছে নদিয়া জেলার কালীগঞ্জ থানার অন্তর্গত। দর্শক ভিডিওতে ভাইয়ের নাম্বার দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নেবেন। চলুন দর্শকবৃন্দ, ওইদিকে দুটি গরু রয়েছে, ওগুলো তথ্য একটু আপনাদের সামনে তুলে ধরি। দর্শক এদিকে একটি গাভী রয়েছে আর এদিকে একটি বকনা রয়েছে। আমি প্রথমে বকনাটার তথ্য আমি জানার চেষ্টা করছি। ভাই, এই যে গরুটিকে আমি দেখতে পাচ্ছি, এটা আপনার কত মাসের প্রেগনেন্ট আছে?
এটা সাত মাসের প্রেগনেন্ট,
সাত মাসের প্রেগনেন্ট, আর অল্প দিনের মধ্যেই বাচ্চা দেবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে প্রথমবার বাচ্চা দেবে নাকি?
প্রথম বাচ্চা দেবে।
প্রথমবার বাচ্চা দেবে, প্রথমবার হ্যাঁ বাচ্চা দেবে। মোটামুটি আপনার ধারণা এটি প্রথমবারে কতটা দুধ দিতে পারে?
এটার প্রথমবারে আপনার কুড়ি কুড়ি প্লাস।
কুড়ির প্লাস দুধ দেবে। কারণ গরুটি আপনারা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একটা জাতের গরু, এটা ব্রিড, একটা পাঞ্জাবের যে স্পেশাল ব্রিড থাকে তার মধ্যে অন্যতম একটি ব্রিডের একটি গরু দেখতে পাচ্ছেন। ঠিক আছে, এবার যে বিষয় সেটা হচ্ছে এই গরুটির দামের ব্যাপারটা। ভাই কত চাইছেন গরুটির দাম?
এটার দাম চাইছে সত্তর।
সত্তর হাজার টাকা। ভালো জাতের একটা বকনা দর্শক আপনারা অবশ্যই নিতে পারেন। এই গরুটির দাম চাইছেন ভাই সত্তর হাজার টাকা। অবশ্যই গরুটি কিন্তু ভালো দুধ দেবে বলে আমার নিজস্ব ধারণা। চলুন দর্শক, নেক্সট যে গরুটি রয়েছে, এদিকে একটি গরু রয়েছে, এই গরুটির ব্যাপারটা আমি জানার চেষ্টা করি। ভাই এই যে এখানে যে গরুটি দেখতে পাচ্ছি, এটা আপনার কত নম্বর বিয়ানের গরু?
এটা সেকেন্ড টাইমে বাচ্চা দিয়েছে।
সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে। কতদিন বাচ্চা দিয়েছে?
এটা কুড়ি দিন হলো বাচ্চা দিয়েছে,
কুড়ি দিন বাচ্চা দিয়েছে। দর্শক সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, কুড়ি দিন হলো বাচ্চা দিয়েছে। আর কি বাচ্চা দিয়েছে?
বকন বাচ্চা।
বকন বাচ্চা। দর্শক ভাইয়ের যে গরুগুলো আমি দেখলাম বেশিরভাগ গরুর কিন্তু বকনা বাচ্চা। আর আপনি বর্তমানে এটার কাছ থেকে কতটা দুধ পাচ্ছেন?
এটা দুধ ক্যাপাসিটি হচ্ছে তেইশ কেজি, আমি এর সাথে পাচ্ছি আঠেরো কেজি এখন পাচ্ছি।
তেইশ কেজি, আঠেরো কেজি এখন পাচ্ছেন দুই বেলায়, তাই তো? দর্শক দুই বেলায় ভাই দুধ পাচ্ছেন আঠেরো কেজি, এটা কিন্তু ক্যাপাসিটি আছে তেইশ কেজি। আর আমি আপনাদেরকে গরুর বাচ্চাগুলোকে দেখালাম, সমস্ত বাচ্চাগুলোই সুস্থ সবল দেখি বোঝা যাচ্ছে যে বাচ্চাগুলোকে খুব একটা বাঁধা হয় না। তাই এবার যে বিষয় সেটা হচ্ছে দামের ব্যাপারটা। ভাই কত চাইছেন এই গরুটির দাম?
এটার দাম চাইছে পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার টাকা। দর্শক ভাই দাম চাইছেন পঁচানব্বই হাজার টাকা। আপনারা অবশ্যই একবার এখানে আসবেন, দেখে যাবেন, দাম দর করার কিন্তু সুযোগ রয়েছে।